আফটারনুন, সবাই ভালো আছো নিশ্চয়ই। আমার ইউটিউব চ্যানেল Moner kothaয় সবাইকে স্বাগত। আজকে একটা খুব ভালো খবর নিয়ে বসলাম। আমাদের ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে কি সুন্দর পারফর্ম করলো, জিতলো। যেখানে ওয়ার্ল্ড কাপে আমাদের মানে ছেলেদের কেউ নেই, আমাদের বাংলার কেউ নেই ওয়ার্ল্ড কাপ যে গ্রুপ আছে সেখানে আমাদের ওয়ার্ল্ড কাপ জিতলো মহিলারা, তো একটা বিরাট খবর। এক্সট্রা পাওয়া আমাদের মানে বাঙালি একটা মেয়ে, শিলিগুড়ির মেয়ে, বাঙালি মেয়ে রিচা ঘোষ, সে এখানে দারুণ, মানে সত্যি তার জন্য আমার খুব অনেক অনেক ধন্যবাদ। তার মানে একটা জিনিস প্রমাণ হয়ে গেল যে ইচ্ছা থাকলে সব হয়, আর মেয়েরা কিন্তু পিছিয়ে নেই। যেখানে রাত 12টার পরে মেয়েদের বেরাতে ইতস্তত করছিল বেরানোটা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু মেয়েরা দারুণ পারফর্ম করে দেখিয়ে দিল যে আমরা সব পারি, সব পারি। কিন্তু এই আবহের মধ্যেই এসআইআর, এসআইআর, এসআইআর শুনতে শুনতে একেবারে কান ঝালাপালা। তার মধ্যে আজকে দেখলাম, আজকে 4 তারিখ থেকে তো বিএলওরা সব বাড়িতে যাচ্ছে। আমি টিভিতে যেটা দেখে বুঝলাম, কোনো ব্যাপার নেই, যদি আমি সত্যি এখানকার নাগরিক হই, যদি আমার কোনো রকম কোনো দুর্বলতা না থাকে, তাহলে আমার তো কোনো ভয়ের কারণই নেই। ভীষণ সুন্দরভাবে ওনারা বুঝিয়ে দিচ্ছেন। আমি কয়েকটা ফর্ম বোঝানো দেখলাম, দেখে আমার মনে হচ্ছে যারা এত চিৎকার চেঁচামেচি করছে, যারা এত আন্দোলন টান্দোলন করছে, তাদের মনে হয় কিছু ভয় আছে, তাদের কোনো দুর্বলতা আছে, যার জন্য তারা এরকম করছে। সাধারণ মানুষের চিন্তার কোনো কারণ নেই। খুব সুন্দরভাবে ওরা বুঝিয়ে দিচ্ছে, মানে কোনো চিন্তার কারণই নেই, এটা কোনো ব্যাপারই না। তবে যাই হোক, ছেড়ে দাও, এসআইআর তো হবেই এবং ভালোভাবেই হবে। আমার কথা হচ্ছে এই যে মহিলা ওয়ার্ল্ড কাপ জিতলো, এর জন্য আমাদের একটা বাংলার হয়ে একটা অভিনন্দন বার্তা তো দেওয়া উচিত ছিল সবাইয়ের। মুখ্যমন্ত্রীর উচিত ছিল একটা সেলিব্রেশন, অন্ততপক্ষের বাবা মা, ও তো এখন নেই এখানে, শিলিগুড়িতে ওর বাড়ি দেখছিলাম। খুব নিম্নবিত্ত পরিবারের একটা মেয়ে, অসাধারণ। খুব গর্বিত বোধ করছি, খুব গর্ব হচ্ছে আমাদের, আমরা মহিলা হিসাবে। অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের ভারত এগিয়ে যাক, ভারত একদিন মহান হবে বলা আছে। আর সেদিন ছিল শাহরুখ খানের জন্মদিন, চাক দে ইন্ডিয়া, মনে আছে? যাই হোক, রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, মনের জোর নিয়ে চলো। কে কী বললো, কে কী ভয় দেখালো, আমার মনে হয় নিজস্ব বিবেচনা তো আমাদের প্রত্যেকেরই থাকা উচিত, সেই হিসাবে এগোনো উচিত। এখন কিন্তু নিজের বিবেচনা করার দিন এসছে, একদম নিজের বিবেচনা করে চলবো, চোখ নাক খোলা রেখে। আমি ওই জন্যই ভিডিওর শেষে একটা কথা বলি, সজাগ থেকো। রাখছি, হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।